দেখতে পাচ্ছেন ঐতিহাসিক বিশাল সুউচ্চ সুন্দর গেটটি। এটা পাবনা শহরের ছোট বড় সবাই এক নামে চিনে থাকেন, রায়বাহাদুরের গেট নামে পরিচিত। জি হ্যাঁ, কথা বলছি পাবনা সদর উপজেলার প্রাণকেন্দ্র আব্দুল হামিদ রোডে অবস্থিত তাড়াশ ভবন থেকে। তাড়াশ ভবন বা তাড়াশ রাজবাড়িটি 1800 শতাব্দীর কোনো এক সময় জমিদার বনমালী রায় বাহাদুর এটি নির্মাণ করেছিলেন। অবসর সময় কাটানোর জন্যই মূলত তিনি এই ভবনটি নির্মাণ করেছিলেন। এই ভবনটি দোতলা বিশিষ্ট, এর দৈর্ঘ্য প্রায় 100 ফুট এবং প্রস্থ 60 ফুট। ভিতরে প্রায় 16টির মতো কক্ষ আছে। আর আমি যে জায়গাটি দাঁড়িয়ে আছি ভবনটির সামনে দুই পাশে ফুল গাছে ভরপুর, যে কেউ এখানে আসলে মন ভরে যাবে। এই ভবনের একটি কক্ষের উপরে পিতল দ্বারা আবৃষ্ট আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করব এবং আরও চেষ্টা করব ভবনের একেবারে ছাদের উপরে গিয়ে সেখানকার কি দৃশ্য সেটাও দেখাবো আপনাদের, কক্ষগুলো দেখাবো। আমি এখন তার আগে আপনাদের দেখাচ্ছি সামনের অংশগুলো। দেখতে পাচ্ছেন, যে কেউ এখানে আসলে মন ভরে যাবে, ভালো লাগবে। ভবনটি কয়েকশো বছর আগের হলেও এখনও অক্ষত অবস্থায় আছে। আমরা যে জায়গাটি অবস্থান করছি দেখতে পাচ্ছেন, এখানে এই সামনেই জমিদার গাড়ি পার্কিং করতেন। সামনে কিছু লোকজন এখানে বিশ্রাম নিচ্ছে, হয়তো বাইরে গরমের কারণে। আমি এখন ভবনটির বারান্দার উপরে দাঁড়িয়ে
আমরা এখন ভিতরে প্রবেশ করব আর কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব।
ভিতরে প্রবেশদ্বারে প্রথমে চোখে পড়বে বিশাল বড় সিঁড়ি, আর সিঁড়িগুলোর ধাপগুলো অনেক উঁচু। রেলিংটা আগেকার সেই ঐতিহ্য এখনও বহন করছে। সেই সুন্দর ডিজাইন করা রেলিংটি আজও অক্ষত অবস্থায় আছে। আমরা রেলিং বেয়ে যে প্রথম কক্ষটি দেখতে পাচ্ছি, এর পরের যে কক্ষটি, এটা বিশাল বড়। আর অনেকগুলো দরজা দেখতে পাচ্ছেন, অনেকগুলো রুম আছে। এর আগে বলছি প্রায় 16টার মতো রুম। সম্পূর্ণ রুমগুলো দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে। অল্প সময়ের ভিতরে এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজার সাথে গ্লাসগুলো এখনো সুন্দর, আর জানালার সাথে যে লোহাগুলো আছে, স্টিলগুলো খুবই সুন্দর এখনো রয়েছে অক্ষত অবস্থায়। কক্ষগুলো সাইজ মোটামুটি বড়ই। দোতলা থেকে বাইরের দৃশ্যটিও খুব সুন্দর দেখা যায়। যে দেখুন, ওই যে গেটটি রায় বাহাদুরের গেট নামে পরিচিত। এই সাইডটিকেও ভিউ দেখাচ্ছে আপনাদের। দরজাগুলো যে কাঠগুলো রয়েছে, এই যে দেখুন, হাওয়া বাতাস ঢোকার জন্য আগে এই ধরনের সিস্টেম ছিল। দরজাগুলো এখনো সুন্দর রয়েছে। এটা হল রুম, এখানে কয়েকটি চেয়ার রেখে দেওয়া হয়েছে, অনেক পর্যটকরা আসে বিশ্রাম নেওয়ার জন্য। আর এখান থেকে ভিউটা দেখাচ্ছি, আরো সুন্দর দেখাচ্ছে গেটটি। আমরা এখন চেষ্টা করব একেবারে ছাদের উপরে ওঠার জন্য। এই রুমটা দেখুন, এই রুমটা অনেক বড়, হল রুম ছিল এটা। আর হল রুমের আয়তনটা অনেক বড়। এক সময় এই ভবনটি লোকালয়ে ভরপুর ছিল, কালের বিবর্তনে বিলীন হয়ে গিয়েছে প্রায়। এখন আর সেই বংশধররা নাই, পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছেন। আমরা এই যে উপরে যে ছাদটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ পিতলের দ্বারা বেষ্টিত। সেই সময় পিতল দ্বারা তৈরি করা হয়েছিল। এখন চেষ্টা করব একেবারে ছাদের উপরে উঠতে। এটাই একেবারে টপ ফ্লোর বা ছাদ। ছাদগুলো অনেক পুরাতন হয়ে গেছে, বুঝতে পারছেন কয়েকশো বছর আগের ছাদগুলো। এখান থেকে বোঝা যাবে প্রায় ছাদের দৈর্ঘ্য 100 ফুট এবং প্রস্থ 60 ফুট।
ওইটে সিঁড়িঘর, সিঁড়িঘরের উপরেও নকশা করা আছে। আর যদি এই ছাদের উপর থেকে নিচের দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করব, কেমন দেখা যায় সেই ঐতিহাসিক গেটটি। দেখুন, ছাদের উপর থেকে সুন্দর দেখা যাচ্ছে বিশাল বড় সেই গেটটি, রায়বাহাদুরের গেট নামে পরিচিত। আমরা এখন ছাদ থেকে নিচের দিকে নেমে যাচ্ছি। একটু আস্তে আস্তে যেতে হচ্ছে, কারণ সিঁড়ির ধাপগুলো একটু উঁচা। নিচে আমরা চলে আসছি। জায়গাটি আমার কাছে ভালোই লেগেছে। যারা পাবনার বাইরে থেকে আসতে চান অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন, জায়গাটি আপনাদের ভালো লাগবে এবং ঐতিহাসিক নিদর্শনও আপনারা দেখতে পারবেন। আর সামনের পরিবেশটাও ভালো, একেবারে শহরের প্রাণকেন্দ্রে।
আপনারা দূর দূরান্ত থেকে যদি আসতে চান দেখতে পারেন। পরিশেষে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে অন্য কোনো নতুন জায়গায় গেলে নতুন কিছু পেলে আপনাদের দেখানোর চেষ্টা করব।